হাই গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি একটি নতুন ধরনের ডেজার্ট নিয়েছি, আম সাবুদানা ডেজার্ট। খেতে ভারী মজা। এখন যেহেতু আমের সিজন, তাই আমরা আম দিয়েই সব ডেজার্ট বানাতে চেষ্টা করছি। প্রথমে আমি দুটি আম নিয়েছি, আমের পিউরি করে নেব এভাবে ব্লেন্ডারে, খুবই সহজ। এরপর আমার লাগবে সাবুদানা। আমি এখানে এক কাপ পরিমাণ সাবুদানা নিয়েছি। এই সাবুদানাটা ভালোভাবে পরিষ্কার করে তারপর আমি পানিতে সিদ্ধ করে নিতে হবে। কালারটা যখন একটু ট্রান্সপারেন্ট হয়ে আসবে তখন এটাকে আমরা এভাবে ছেঁকে নেব। তারপর আবার একটি অন্য একটি প্যান নেব। প্যানে আমি দুই কাপ ঘন তরল দুধ নিয়েছি, গরুর দুধ। তোমরা ইচ্ছা করলে গুঁড়া দুধটাও লিকুইড করে গুলিয়ে নিতে পারো। তারপর এর মধ্যে দুধটা একটু ঘন হয়ে আসলে এর মধ্যে আমি এই সিদ্ধ সাবুদানা দিয়ে দিলাম। এটা আর একটু জাল দেব। তারপর এর মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণ চিনি। চিনি দেওয়ার পর আবার একটু জাল দেব ভালোভাবে। জাল দিয়ে এরপর দেব আমের যে পিউরি করে রেখেছিলাম সেটা, সেটা দিয়ে আবার একটু জাল দিয়ে এরপর দেব এক কাপ পরিমাণ গুঁড়া দুধ। আবার একটু ভালোভাবে জাল দেবো। এভাবে সব মিলিয়ে আমরা দশ মিনিট জাল দিলেই হয়ে যাবে আমাদের এই সাবুদানার খুব মজার ডেজার্ট। পর ঠান্ডা করে আমরা পরিবেশন করব এবং পরিবেশনের সময় আমরা এর মধ্যে দিয়ে দেব চিয়া সিড। এটা এক টেবিল চামচ পরিমাণ আমি চিয়া সিড দশ মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এটা এর সাথে ভালোভাবে মিক্স করে দেব। এরপর এই আম সাবুর ডেজার্ট আমরা সুন্দরভাবে পরিবেশন করব। পরিবেশন পাত্রে এটি ঢেলে এর মধ্যে আমরা ওই ম্যাঙ্গো কুচি করে রেখেছি না, সেইটা দিয়ে দেব। আর দেব আরেকটু ভালোভাবে পরিবেশন করার জন্য এর মধ্যে কিছু বাদাম কুচি দিয়ে দেব। হয়ে যাবে আমাদের ম্যাঙ্গো সাবুর ডেজার্ট। খুবই মজা, ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।